আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি মরিচা বাজারে বাঁশের হাট। তো এই বাঁশের হাটটি প্রাচীনকাল থেকেই শুরু হয়ে গেছে, তো মোটামুটি 40 বছর হয়ে গেছে তো এই বাঁশের হাট। তো আপনাদের দেখাচ্ছি আমার এই গ্রামের হাটের পক্ষ থেকে বাঁশের হাটটা। তো দেখেন প্রিয় দর্শক, বাঁশগুলো কত সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখছে, প্রচুর কাস্টমার আছে এবং পাশে ব্যাপারীও আছে। তাই ব্যাপারী এবং প্লাস কাস্টমার, তো আপনাদের দেখাচ্ছি কিভাবে নিচ্ছে তার ধারণাটা। প্রচুর দর্শক মোটামুটি। তো দেখতেছে বাঁশ, দাম দর হচ্ছে।
না গেছো যেতে তুমি কানে দেবে দাদা।
তো মোটামুটি বাঁশ দেখেন কিভাবে নামাচ্ছে, আর কাস্টমারও অনেক। তো মোটামুটি কাস্টমার অনুযায়ী বাঁশগুলো সুন্দর সুন্দর বাঁশ। তো ব্যাপারী।
দিবেন না? দিব, দিবেন না? কত করে নেবে? 1800 টাকা, 1800 টাকা, চারটা কাঠি। চলবো?
চারটা 1800 টাকা।
1800, চারটা কাঠি জালে, 40 জালে কাঠি।
তো মোটামুটি তো ভালোই।
1800।